হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজ আমি অনেকদিন পর আমাদের কলেজে চলে এসেছি গাইস। এই তো এটা আমাদের কলেজে যাওয়ার রাস্তাটা। আমি কলেজটা দেখিয়ে দেবো আর একটা নেক্সট ভিডিওতে। আমাদের কলেজটা দারুণ লাগে, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেবো তোমাদেরকে। আমি কলেজে চলে এসেছি, এটা কলেজের ভেতরে ঢোকার রাস্তা। এটা চলে এসে আমি কমন রুমে একটু বসেছি, ক্লাস হচ্ছে রুমের, সেই জন্য আমি কমন রুমে, গার্লস কমন রুমে এসে বসেছি। তো ক্লাসটা আমি পাইনি যে একটু লেট হয়েছিল, তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এত রোদের মধ্যে আর আমি ভিডিও করতে পারিনি। বাড়ি চলে এসে একটু পরে আমি ভিডিওটা স্টার্ট করেছি। আমি নিজে নিজে বলছিলাম যে আমার ভিডিও এটা প্রথম ভিডিও, যদি কোনো খারাপ ভুল হয়ে থাকে তাহলে তোমরা কিছু ভেবো না, আমি নেক্সট ভিডিওতে ভালো করে দেওয়ার, নেক্সট ভিডিও ভালো করে দেওয়ার আমি চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো কেমন লাগে একটু তোমরা কমেন্ট করে জানিও। আমি শর্টই দিই, লং দিই না, তো লং দেওয়ার চেষ্টা করবো, এখন ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো আর এভাবে আমাকে ভালোবাসা দিও। দেন যেন আমার 900 কমপ্লিট হয়েছে, আরও 100 হলে 1000 হবে। বাট ওয়াচ টাইম হয়নি, ওয়াচ টাইম আমি লং ভিডিওতে করতে চাইছি, বাট লং ভিডিও আমি দিতে পারছি না, টাইমে আমার মিলছে না। আমি এখন দেওয়ার চেষ্টা করব, তোমরা আমাকে একটু ভালোবাসা দিও। আর এত রোদ হয়েছে, আমি যে বাইরে বেরিয়ে ভিডিও করব করতে পারছিলাম না, সূর্যের প্রহরের জন্য এত দিয়েছে। এটা আমাদের বাড়ির ছাগলগুলো দেখো কি মাঠ থেকে রোদের জন্য মাঠ থেকে দৌড়ে বাড়ি চলে এসেছে, এত রোদ দিয়েছে। আর হাঁসগুলো দেখো কি সুন্দর করে এখানে দাঁড়িয়ে রয়েছে। আরোগুলো আছে, ওগুলো পানিতে আছে। আর এটা আমাদের ঘর, এটা আমাদের রান্নাঘর, মায়ের, মা রান্না করে ওখানে। আর আমাদের বাড়ির এখান থেকে আমাদের মাঠটা দেখতে জাস্ট এত সুন্দর লাগে, দৃশ্যটা দারুণ লাগে। সূর্যের প্রহরটা মাঠে পড়েছে না, সবুজ, একদম সবুজ, কি সুন্দর হয়েছে সবুজ সবুজ। আর এইদিকে আমার বোনও যাচ্ছে। আর আমাদের এখানে একটা, আমাদের বাড়িতে একটা, এখানে নয় সরি, আমাদের বাড়িতে একটা ড্রাগন ফল গাছ আছে, যেখানে দুটো ডাল আরও ছেড়ে দিয়েছে, অনেক বড় হয়েছে, কিন্তু ফুল আর ফল কিছুই হয়নি, হবে মনে হয় হবে কয়েকদিনের মধ্যে। আর আমাদের বাড়ির ঘরের সামনে এটা একটা জবা ফুল গাছ, আর এটা কী ফুল গাছ আমি জানি না, জবা নয় সরি, গাঁদা ফুল গাছ। আর এটা কী ফুল গাছ আমি জানি না, কিন্তু ফুলটা দারুণ লাগে। আর এইগুলো হলো পর্তুলিকা ফুল গাছ, এগুলো মরে গিয়েছে আর এই কটাই আছে। পর্তুলিকা ফুল যখন ফুটে দারুণ লাগে দেখতে। এটা আমার মায়ের রান্নাঘর, উনান, মানে উনানে রান্না করে মা। আর এদিকে আমাদের আরও পান গাছ আছে, এই তো পান গাছ, দুটো পান গাছে, এইটা একটা আর এইটা একটা, কি সুন্দর হয়েছে না, সূর্যের প্রহরে আরও দারুণ লাগছে।
আর এদিকে আছে আমাদের পুঁইশাক গাছ। পুঁইশাক গাছগুলো দেখো সূর্যের পহর আলো হয়ে পড়েছে, এক দারুণ লাগছে দেখতে। বাচ্চা ছাগলটা খাচ্ছে দেখে মা ছাগলটা বাচ্চা ছাগলের বলে চলে এসেছে দৌড়ে। আর এই ছাগলগুলো দেখো রোদ্রে থেকে এরকম করে দাঁড়িয়ে রয়েছে। আর বনু যাচ্ছিলো ছাগল নিয়ে আবার মাঠে, তো বললাম হাই করে দে, হাই করে দিয়ে চলে গেল। আর আমাদের বাড়ির হাঁসগুলো দেখো চলে এসেছে, কি সুন্দর লাগছে তাই না? সাদা কালা কি সুন্দর দেখতে হচ্ছে। আমার আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো লাগলে like, comment, share, subscribe.